আমার বাবার তো একটা কিডনি নেই এবং কাজ করে যাচ্ছে, মায়েরও ষাট বছর বয়স হয়েছে এবং আমি একটা সার্ভিস করি, সকালবেলা সার্ভিস করে এসে যতটুকু সময় পাই এখানে দিই।
হুম হুম
এবং আমার কিছুদিন আগে একটা ভালো বড় দুটো অপারেশন হয়েছে, শারীরিক দিক দিয়ে একটু হলেও দুর্বল হয়ে গেছি, তারপরে করে যাচ্ছি। যেহেতু এটার ওপর আমার নির্ভরশীল, এই দোকানটাকে আমাকে চালিয়ে যেতে হচ্ছে। বাড়িতে একটা বাচ্চাও আছে, একটা বউও আছে এবং আমার ভাগনাও একটা অটিজম বাচ্চা, ওকেও আমাকে দেখতে হয়। এখানে আছে ভেজ ফ্রাইড রাইস,
ও ফ্রাইড রাইসে তো বেশ ভালো ভেজিসগুলো ভর্তি, আর চালটাও সরু চাল।
veg fried rice একদম থ্রি not থ্রিতে কাজ করছি আমি।
ওকে, বেশ দেখছো কাজু কিশমিশ একদম ভেজিস ভর্তি রয়েছে।
এখানে আছে আছে আমার চিকেন কষা,
এখানে চিকেন কষা রয়েছে, গ্রেভিটাও বেশ লাল লাল, দারুণ। আর পিসগুলো কত গ্রামের পিস রয়েছে?
আশি গ্রাম, আশি গ্রাম আশি আমি চার পিস, এটার দাম হচ্ছে একশো টাকা, দু পিস পঞ্চাশ টাকায়ও আমি দিই।
আশি গ্রাম। আর ক পিস থাকছে? ওকে, দু পিস পঞ্চাশ টাকা, চার পিস একশো টাকা।
আশি টাকা আছে, একশো টাকা।
ওকে, আর ফ্রাইড রাইস
ফ্রাইড রাইস পঞ্চাশ টাকা প্লেট, আর কন্টেনার কেউ যদি এক লিটার কন্টেনার নেয় সেই সেক্ষেত্রে ষাট টাকা।
পঞ্চাশ টাকা প্লেট। হুম হুম ওকে,
আর এখানে আছে আমার আলু দিয়ে চিকেন, আলু দিয়ে চিকেন
আচ্ছা বেশ, এটারও তো কালারটা বেশ লাল লাল, দেখতে খুব সুন্দর লাগছে।
একদম সম্পূর্ণ রান্নাটাই আমার মা করে।
ওকে,
এখানে আছে আলু দিয়ে চিকেন, এক পিস চিকেন আর এক পিস আলু, তিরিশ টাকা পিস।
হুম হুম যে কোনো দুটোর সাথে কম্বো করেও নেওয়া যায়, মানে মিলিয়েও নেওয়া যায়।
হ্যাঁ, কম্বো মিলিয়েও নেওয়া যায়, যে যেটা নেবে।
ওকে,
আর এখানে আছে আমার চিলি চিকেন, চিলি চিকেন শেষের মুহূর্তে এরকম আট পিস থাকবে, আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, পিসগুলো বেশ ভালো পিস রয়েছে, মানে যথেষ্ট বড় বড় পিস রয়েছে।
এই যে কোনো কোটিংটা একদম পাতলা আর বোনলেস পুরো।
এবং শেষের দিকে যেহেতু ওকে, আর ওইটা ডিম,
আর এখানে আছে আমার ডিমের কারি, ডিমের কারি
বাহ দারুণ কিন্তু দেখছো কালারটাও বেশ ভালোই লাগছে। একদম ঘরোয়া রান্না নাকি দাদা?
একদম ঘরোয়া রান্না। এখানে আছে আমার বাটার পনির।
আচ্ছা, এটা বাটার পনিরটা রয়েছে। একটু আগে দেখলাম একটা বাটার পনির বোধহয় পার্সেল যাচ্ছিল, কাকিমা রেডি করছিল।
হ্যাঁ, পার্সেলই আমার দোকানে বেশি হয়, আর কিছু লোক বসে খায়।
ওকে, আর পনিরগুলো মোটামুটি কিন্তু বেশ ভালো বড় পিসই আছে। ক পিস তোমার যাচ্ছে?
আমি এখানে দশ পিস পঞ্চাশ টাকায় দিচ্ছি।
দশ পিস পঞ্চাশ টাকা দিচ্ছে। ওকে,
এখানে আছে আমার হচ্ছে আলুর দম, এটাও ভেজ,
আচ্ছা এটা রয়েছে ভেজ আলুর দম।
ভেজ আলুর দম
দাদা এটা কি টোটালটাই নিরামিষভাবে করো?
একদম নিরামিষ। এই নিরামিষ আছে বলে দুটো আইটেম আলাদা আছে, দুটো আইটেম আলাদা আছে, আর চিকেন ওই পাশে ভেজ রাখা আছে।
হুম হুম চিকেন আর ইয়েগুলো ওই পাশে রয়েছে, আর এটা ভেজটা রাখা আছে।
এটা চার পিস কুড়ি টাকায় আমি দিচ্ছি, চার পিস আলু কুড়ি টাকা।
ওকে,
আর এখানে তড়কা দেরি হচ্ছে, এটা ভেজ তড়কা হচ্ছে চল্লিশ টাকা প্লেট,
হুম হুম চল্লিশ টাকা প্লেট। আর ডিম দিয়ে হলে চিকেন করো, চিকেন তরকা করো,
ডিম দিয়ে পঞ্চাশ টাকা। হ্যাঁ, চিকেন তড়কা কেউ যদি বলে সেই ক্ষেত্রে চিকেন সে যেটা চিকেনটা বেছে দেবে ওটা আমি ফাটিয়ে করে করে দিই।
পিস হিসাবে ওটা আলাদা করে করবে। ওকে, দেখতেই পাচ্ছ এখানে কাকু কাকিমা দুজনে মিলে কিন্তু বেশ ভালোভাবে দোকানটা হাতে হাত মিলিয়ে চালাচ্ছে। প্রদীপদা তুমি কখন থেকে থাকো মোটামুটি?
আমি ওই ডিউটি করে এসে সন্ধ্যেবেলায় যতটুকু পারি ততটুকু সময় দিই, কেন আমার এখন অপারেশনের পরে খুবই কষ্ট হয় দোকানদানি করতে। তবু যেহেতু বাবা বয়স্ক বাবা, একটা বাবার কিডনিও নেই, সত্তর বছর বয়স, বাবার সত্তর বছর বয়স এবং মায়ের ষাট বছর বয়স।
হুম হুম আচ্ছা,
এই পক্ষে আমাকে যতটুকু পারি ততটুকু হেল্প করি।
রুটির পিসগুলো কিন্তু যথেষ্ট মোটা। কত টাকা পিসে দিচ্ছ রুটি?
আমি রুটি দিচ্ছি শুধু রুটি চার টাকা পিস, কেউ যে যে যদি তরকারি নেয় সেই ক্ষেত্রে পাঁচ টাকা পিস, শুধু রুটি চার টাকা করে।
ওকে, আর রুটি তরকারি মানে এটা বুঝলাম না, তরকারি নিলে পাঁচ টাকা মানে তরকারি কি ফ্রি?
হ্যাঁ, তরকারি রুটির সাথে তরকারি ফ্রি। এবার রুটি তরকারি নিলে পাঁচ টাকা করে, নইলে চার টাকা করে।
আচ্ছা, রুটি তরকারি মানে সবজি যেটা থাকে আর কি।
হ্যাঁ, সবজি যে কোনো একটা আইটেম থাকে। আজ একদিন ছোলা তরকারি, একদিন সোয়াবিনের তরকারি, একদিন ঘুগনি। যে আজকে কি তরকারি হয়েছে গো?
আজকে কি রয়েছে?
ফুলকপি আলু সোয়াবিন দিয়ে তরকারি হয়েছে।
ফুলকপি। দারুণ ব্যাপার, মানে মানুষের খাবার জন্য, পেট ভরানোর জন্য দারুণ আইটেম।
সন্ধ্যে সাড়ে পাঁচটা দিয়ে আপ টু এগারোটা পর্যন্ত খোলা থাকে।
সমস্ত আইটেম পাওয়া যাবে তখন?
সমস্ত আইটেম পাওয়া যাবে, যতগুলো আইটেম রয়েছে সমস্ত আইটেম থাকবে।
ওকে,
আর কোনো দরকার পড়লে বা শরীর খারাপ হলে সেদিনকেই মেনলি দোকান বন্ধ থাকে, নইলে দোকান ডেলি খোলা থাকে। আমার দোকানে কেউ যদি আসতে হয় জগদ্দল স্টেশনে নামতে হবে, হাঁটা পথ এক নম্বর স্টেশন দিয়ে তিন থেকে চার মিনিট, হার্ডলি পাঁচ মিনিট, গোলঘর পার্ক, গোলঘর পার্কের সামনে শিব মন্দিরের সামনে আমার দোকান, সামনে শিব মন্দিরের সামনেই আমার দোকান।
হুম হুম এই যে তোমার শিব মন্দিরটা হচ্ছে এটা,
আমার দোকানের সমস্ত আইটেম একদম ঘরোয়াভাবে তৈরি হয়, কোনো হাইজিন মেনটেন করেই তৈরি করি যতটুকু পারি।
এবং যথেষ্ট ঢেকে ঢুকে রাখা, মানে স্ট্রিট ফুডে এতটা মেনটেন করে ঢেকে ঢুকে রাখা আমি খুব কম জায়গায় দেখেছি।
কেন এই খাবারই আমি খাবো যখন আমি কাস্টমারকেও খাওয়াবো।
হুম হুম।
কাস্টমার যদি এই খাবার খেয়ে আমিও খাই, যখন কাস্টমারও খেতে পারবে।